রঘুনাথপুর দু নম্বর ব্লক গোপরান্দা গ্রামে এসআইয়ের কারণে দাদাকে ফিরে পেলেন তার ভাই। তিনি বর্তমানে গোপরান্দা গ্রামে বিএলওর দায়িত্বে রয়েছেন। তার নাম্বার পেয়ে সাঁত্রিশ বছর পর ভাইয়ের সাথে যোগাযোগ হয় অভিমানী দাদা। তাই আজ বৃহস্পতিবার দুপুর বারোটা নাগাদ চেলিয়ামা ব্লক অফিসে তাকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানালেন বিডিও সাহেব পঙ্কজ দাস এবং ফিরিয়ে আসা দাদার বক্তব্য এবং ভাইয়ের বক্তব্য সরাসরি তুলে ধরা হলো।
দাঁড়ান, ঠিক
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
হুম, ঠিক ঠিক আছে।
কী বলবো যে এত ভালো লাগছে যে কিছু বলার ভাষা পাচ্ছি না। আর সব কাজটা হয়েছে এসআইআরের দৌলতে।
এসআরের
হ্যাঁ হ্যাঁ আর আর যারা আমাকে এখানে নিয়োগ করেছেন, যদি আমাদের এই বিডিও মানে ব্লক কর্তৃপক্ষ যদি আমাকে নিয়োগ না করতেন, তাহলে আমরা হয়তো আমার দাদাকে ফিরে পেতাম না।
হ্যাঁ হ্যাঁ
আজ আমার দাদাকে পেয়ে খুব খুশি।
ঠিক আছে, খুব খুশি। আপনার নাম
আমার নাম প্রদীপ চক্রবর্তী। আজ আমার দাদা
আর দাদার নাম?
বিবেক চক্রবর্তী।
বিবেক চক্রবর্তী।
বিবেক। এই যে আপনি সাঁইত্রিশ বছর ঘরের বাইরে আপনি ছিলেন, হঠাৎ করে এই এসআরের মাধ্যমে যোগাযোগ হয় ভাইয়ের সাথে এবং আপনি পরিবারের সাথে আজ ঘরের সাথে যোগাযোগ করলেন, তো এই ব্যাপারে আপনার কেমন লাগছে?
হ্যাঁ, আমার তো দারুণ দারুণ লাগছে, সবাইকে ফিরে পেয়ে আমার তো আরও ভালো লাগার কথাই।
ঠিক আছে, দাঁড়ান, ঠিক
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হুম, ঠিক ঠিক আছে।
না, ফোনও ছিল না,
তারপর মানে ওখানে কি মানে কার উপর, বাবা বাবার উপর অভিমান নাকি ভাইয়ের উপর অভিমান করেছেন, নাকি হচ্ছে আত্মীয় স্বজন মার উপরে?
ওই পরিবারের উপরই।
কারণ আমি যেমন হচ্ছে কি মার উপর অভিমান করে চলে আসি, মা আমাকে তাড়িয়ে দিয়েছে, মানে আঠারো বছর থেকে বাড়ি ছাড়া।
না, সেরকম কিছু না, একটা বাড়ির পরিবারের প্রতি অভিমান ছিল, যাই হোক।
হ্যাঁ, এখন যেমন ফোনে যোগাযোগ আছে বলে সবাই জানে যে কোথায় আছে, তখন তো আর যোগাযোগ টোগাযোগ ছিল না, মানে ফোনও ছিল না, কে কোথায় গেলে আর খোঁজও নিত না, মানে এখন।
হ্যাঁ হ্যাঁ, ফোনও ছিল না। আর না, আমি চাইলে।